তো প্রথমে আমরা একটা প্রোগ্রাম দিয়ে শুরু করি। প্রথমত c programming, তাই না? তো এটা প্রোগ্রামিং, এই কিসের প্রোগ্রামিং? দুটি সংখ্যা যোগ করা একটা প্রোগ্রাম আমরা এখানে লিখছি, বুঝতে পারছো? তো এখানে খেয়াল করো, আমরা এখানে যে প্রোগ্রাম লিখলাম, প্রথমে লিখলাম হ্যাশ, তারপর কি লিখলাম ইনক্লুড, তারপর স্টুডিও ডট এইচ, তারপর ভয়েড মেইন, তারপর ইন্টেজার এ বি, তারপর লিখলাম সাম, তারপর আমি এখানে লিখলাম input টু নাম্বারস, তারপরে স্ক্যানএফ, এটার মাধ্যমে input নেওয়া হয়। এটা কাজ কি?
Input
input নেওয়া, তাই না? এবং পরে এই যে দুটো input নিলাম সেটাকে আমরা যোগ করে দিলাম, ঠিক আছে? তারপর আমরা যোগফলটাকে দেখলাম। এখন তাহলে আমরা এটা output এ কি দেখবো? তা আমি যদি output দেখি, দেখো এইখানে ক্লিক করলে আমাদের output দেখা যাবে। এখানে লেখা আছে input two numbers, input.
two number
Two number.
তো এই লাইনটা কোন কোন লাইনটা আসলো দেখো, এই যেখানে লেখা আছে print F input two numbers, input কি টু numbers.
two number
তাহলে আমরা এখানে দুইটা নাম্বার লিখবো। তো ধরো আমি এখানে লিখলাম ফোর, তারপর এন্টার দিলাম, তারপর আরেকটা নাম্বার লিখতে হবে না, তো আমি এখানে লিখলাম সিক্স। এখন এই যে যোগ অপারেশন, তো এই দুটো input নেওয়ার পরে এই যে ফোর এবং সিক্স লিখলাম, এই পারমিশন কিসের মাধ্যমে পাইলাম? এই যে স্ক্যান এফ লেখা আছে না, এটার মাধ্যমে আমরা এই পারমিশনটা পাইছি যে আমরা পার্সেন্টেজ ডি এখানে দুইবার লিখছি আমরা পার্সেন্টেজ ডি, তাহলে এই জন্য আমরা দুইটা input নিতে পারছি, ঠিক আছে? আর এই যে ফোর নিলাম, এই ভ্যালুটা এর মধ্যে গিয়ে জমা হবে, আর এই যে সিক্স নিলাম, এই ভ্যালুটা বি এর মধ্যে গিয়ে জমা হবে।
ভিতরে জমা হবে,
তারপরে সাম লেখার পরে এ এর মধ্যে যে ভ্যালুটা আর বি এর মধ্যে যে ভ্যালুটা আছে সেটা কি হবে? যোগ হবে।
যোগ হবে।
তারপর যোগফলটাকে সে output দেখাবে। তো এখন আমি ইন্টার ক্লিক করে দেখো, এখানে লেখা the sum is ten, the sum is ten. তো এইটা তো একটা বেসিক প্রোগ্রাম। এখন আমরা এই এই প্রোগ্রামটা শেখার জন্য যে যে বিষয়গুলো দরকার এখানে হয়েছে সেগুলো আমরা একটা এইগুলোর বর্ণনা সম্পর্কে আমরা এখান থেকে শিখবো। দেখো প্রথমে আমি এখানে এই প্রোগ্রামটাকে তুমি হচ্ছে যে আমরা
সেভ করে রাখছেন না?
স্যার কি কয়?
করছি কেন খেয়াল করো, এই প্রোগ্রামটাকে আমরা করলাম কি এখানে নিয়ে আসলাম আর কি, এই তোর বিভিন্ন পার্টের বর্ণনা দিলাম। দেখো আমাদের এখানে output যেটা দেখাইছিল এখানে input টু নাম্বারস, এটা ওখানে দেখা গেছিল। তারপরে প্রথম আমরা একটা নাম্বার input নিব, নিলাম যেখানে ফোর নিছিলাম, আর দ্বিতীয় নাম্বার input নেব।
ফোর আর সিক্স সিক্স
তারপর নিম্নরূপ যোগফল দেখা যাবে, the sum is ten আসছিল, তাই না? এটা তার output ছিল, এটা কি তার output ছিল।
আট ছিল।
তো এখন এখানে বেশি একটা খেয়াল করো যে আমরা এখানে দেখি এর বিভিন্ন অংশের বর্ণনা যে আমি এখানে শিখি। দেখো প্রথম ছিল এই প্রোগ্রামের ইনক্লুড এসটিডি ডট এইচ, যদি আমি প্রোগ্রামটা এখানে ওপেন করে দেখো পাশাপাশি এই যে এটা কি ছিল ইনক্লুড এসটিডি ডট এইচ। তো এইটা আমরা এখান থেকে ব্যাখ্যা শিখতেছি। দেখো এটা কাজ কি? লাইব্রেরি ফাংশন যোগ করা। এই অংশের কাজ কি? লাইব্রেরি ফাংশন যোগ করা।
লাইব্রেরি ফাংশন যোগ করা।
আমি একটু পার্থক্য দেখাই, এটা বিষয়টা দেখো। আমরা এখানে যে প্রিন্ট এফ এই এই যে ফাংশন লিখলাম, ওর কাজ হচ্ছে মনিটরে output দেখাইবে, মনিটরে output দেখাবে। তারপর এখানে লিখলাম যে স্ক্যান এফ, ওর কাজ হচ্ছে input নেয়া। কিন্তু এই input নেয়ার জন্য যে প্রসেস বা প্রক্রিয়া, এই অংশগুলা আমাদের এই header file library function H T H T D I লেখা আছে না ডট এইচ, এইটার মধ্যে এই ফাইলগুলো লেখা আছে, প্রয়োজনীয় ব্যবস্থাটার মধ্যে কি করা আছে, বুঝতে পারছো? শুধু আমি প্রিন্ট এফ লিখলাম সেজন্য output দেখায়, বিষয়টা এরকম না। তার জন্য কিছু কোডিং আছে বা কোনো বিষয় আছে, সেটা এই এইচটিডি ডট এইচ এই যে লাইব্রেরি ফাংশনটা, এটার মধ্যে তোমার কি লেখা আছে, এই যে লাইব্রেরি ফাইলটা আর কি, এটার মধ্যে কি এটা লেখা আছে। তারপর যে এই যে স্ক্যান এফের যে বিষয়টা, আমি স্ক্যান এফ লিখলাম আর input নেওয়া শুরু হইলো, বিষয়টা এরকম না। এর জন্য যে প্রক্রিয়া সেটা কোথায় আছে? এই এইচটিডি ডট এইচ এই ফাইলটার মধ্যে আছে। তাহলে এই ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, ইনক্লুড মানে কি অন্তর্ভুক্ত করা।
অন্তর্ভুক্ত
তারপর লিখলাম এসটিডি ডট এইচ, তার মানে এই ফাইলটাকে আমি অন্তর্ভুক্ত করলাম। আর এই ফাইলের মধ্যে কি আছে? একটা তোমার হচ্ছে প্রিন্ট এফ আর আছে স্ক্যান এফ। আমরা এই প্রোগ্রামে এই দুটো ফাংশন ব্যবহার করছি, তাই না? তাহলে এই লাইনটা লেখার কারণে আমরা এই ফাংশন দুটো এখানে ব্যবহার করতে পারছি। যদি আমি এটা না লিখি তাহলে আমরা এই দুটো ফাংশন ব্যবহার করতে পারবো না।
পারতাম না।
তাহলে এই অংশের কাজ কি? কিছু ফাংশন আমরা ব্যবহার করতে পারবো যেটা ওই ফাইলের মধ্যে আছে, এই জন্য ওটাকে আমাদের ইনক্লুড করতে হয়। আমরা এটাকে ইনক্লুড করলাম। তাহলে দেখো আমরা এখানে যে বিষয়টা দেখলাম এখানে, তাহলে ইনক্লুড এসটিডি ডট এইচ এটা লাইব্রেরি ফাংশন যোগ করে। আর লাইব্রেরি ফাংশন আমরা এই প্রোগ্রামে যোগ করছি দুইটা, একটা প্রিন্ট এফ আর একটা কি স্ক্যান এফ, বুঝতে পারছো?
কেন
তাহলে প্রিন্ট এফ এর কাজ হচ্ছে মনিটরে output প্রদর্শন করা, আর স্ক্যান এফ এর কাজ হচ্ছে কি মানে input নেয়ার, input নেয়ার যে ফাংশন তৈরি করে এটা হচ্ছে স্ক্যান এফ ফাংশন দিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি, বুঝতে পারছো?
যোগ দুইটা input নেওয়া।
এবার দেখো আমাদের প্রোগ্রাম ছিল ভয়েড মেইন, কি ছিল? Void main. দেখো এটা আমরা এখানে লিখছিলাম ভয়েড মেইন। তো মেইন একটা মেইন ফাংশন, এই প্রোগ্রাম যখন আমাদের প্রক্রিয়া শুরু হয় বা নির্বাহ শুরু হয় তখন এই ফাংশনটা কল করে আর কি, বুঝতে পারছো? মেইন ফাংশন এটা কল করার মাধ্যমে আমাদের এই সমস্ত এই কোডগুলো রান শুরু হয়, যেটা আমরা এখানে লিখছি। দেখো যে কম্পাইল ও নির্বাহ শুরু হয় মেইন ফাংশন থেকে, ঠিক আছে? এই প্রোগ্রামটা কম্পাইল এবং কি নির্বাহ শুরু হবে মেইন ফাংশন থেকে।
মেইন
তাহলে এই দুইটা লাইন কি তোমরা বুঝতে পারছো?
জি স্যার।
একটু বুঝছো এই দুটি লাইন? বুঝো নাই? তাহলে প্রথমটা লাইনটা বলি যে ইনক্লুড এসটিডি ডট এইচ লিখলাম, এটা ইনক্লুড এসটিডি ডট এইচ, এটা একটা লাইব্রেরি ফাংশন যোগ করে। তার মানে এই যে আমরা প্রিন্ট এফ আমাদের প্রোগ্রাম ব্যবহার করছি আর যে স্ক্যান এফ এই এই ফাংশনটা আমরা প্রোগ্রামে ব্যবহার করছি না, একটু দেখো ভালো করে খেয়াল করো, আমাদের এখানে এই যে প্রিন্ট এফ এই লেখাটা input টু নাম্বারস, এই লাইনটা আমাদের মনিটরে দেখা যাচ্ছে, output এ দেখা গেছে, এটা দেখা গেছে না?
হুম
আমি যদি output দেখাই তোমার, দেখো এখানে লেখা আছে input টু নাম্বারস, এখানে কি লেখা? Input two numbers.
Input two number.
এই লাইনটা কোথা থেকে আসছে? এই লাইনটা আসছে এই যে প্রিন্ট এফ এর মধ্যে লেখা আছে input টু নাম্বারস। তার মানে কি ও একটা লাইন output দিল, মনিটরের পর্দা দেখাইলো। তাহলে output এর কাজটা প্রিন্ট এফ করে, এই ফাংশনটা output এর কাজ করে, ঠিক আছে। তারপর দেখো এখানে এই যে স্ক্যান এফ, তাহলে আমরা এখানে যে input নেবো, ধরো আমরা লিখলাম ফোর, এটা input নিলাম না, এই input নেওয়ার কাজটা করে যে স্ক্যান এফ ফাংশন এটা। তো এখানে পার্সেন্টেজ ডি দুইবার লেখা, তার মানে দুইটা input নিতে পারবো। কয়টা input নিতে পারবো?
দুইটা।
দুইটা, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যাই, দেখো আমরা এখানে চার নিলাম, তারপর ইন্টার দিলাম, এবার নিলাম আমরা ছয়, এবার আমরা ইন্টার দিলাম, আর input নিতে পারিনি, এবার যোগফলটাই বের হয়ে আসছে, কারণ আমাদের input এর অপশন রাখছি দুইটা, কয়টা? দুইটা, যার কারণে আমাদের ওই দুটো যোগ করে যোগফলটা দেখা যাচ্ছে।
দুইটা।
যোগ করছে কে? এই যে এখানে এই যে অপশন যোগ করে সাম সমান এ প্লাস বি। এবার তোমরা বুঝতে পারছো এটা?
জি স্যার।
এই যে প্রিন্ট এফ আর এই যে স্ক্যান এফ, এই যে দুটো ফাংশন, এটা বেসিক্যালি এই যে লাইব্রেরি এই ফাইলটা এটার মধ্যে আছে, এটা আমরা ইনক্লুড করার কারণে আমরা এই ফাংশন দুটো ব্যবহার করতে পারছি। যদি আমরা এটাকে না লিখি, দেখো তো আমি এটা মুছে ফেললাম, কথার কথা, তো আমি এখান থেকে এটা মুছে ফেললাম, তাহলে কি সমস্যা হয়ে যাবে আমাদের? এখন আমি রান করি প্রোগ্রামটা, এটা কেটে দিই আগে, এখন আমি রান করে ফেলি, দেখি কি প্রবলেম দেখায় এখানে।
আইডি।
তো আমি এখানে লিখি input কি ফোর, তো এখানে তো দেখা যায় তাই না, দেখা যায়, কিন্তু আসলে দেখার কথা না। এটাকে সেভ করে নেই, সেভ করে নিই একটু, কন্ট্রোল
এটা কি স্যার নতুন এটা?
হয়তো বা বাই ডিফল্ট এটাকে নিয়ে নিয়েছে আর কি, তো দেখার কথা না, কিন্তু আমাদের কি হলো এটা দেখাচ্ছে তাই না। বেসিক্যালি এটা প্রবলেমের পরে বলবো না যেটা কিসের কীরকম দেখাচ্ছে, কিন্তু বেসিক্যালি কী ছিল ওখানে যে এটা না থাকলে এটা আসলে আসার কথা না, ঠিক আছে। ইনক্লুড দিলে ওইটা ওই ফাংশন দুটো আমরা এই জন্য ব্যবহার করতে পারি, বুঝতে পারছি কি বলছি? তাহলে আমি ওটাকে আগে ওটাকে নিয়ে আসি, ওকে। এরপর তাহলে দেখি টিটু এবার বুঝছো?
জি।
এরপর আমরা দেখি পরেরটা, দেখো এই যে ইন্টেজার এ বি এবং লেখা কি সাম, এটা আমাদের একটা চলক নির্দেশ করে। চলক মানে কি, দেখো আমরা যে ফোর নিয়েছিলাম সেটা এর মধ্যে গিয়ে জমা হয়েছিল, তারপর আমরা যে সে সিক্স নিয়েছিলাম সেটা বি এর মধ্যে গিয়ে জমা হয়েছিল, তাই না?
জি।
এবং যেটা যোগফল দেখাইছিল দশ, দুইটা, তাহলে এটা সামের মধ্যে গিয়ে জমা হয়েছিল।
সামনে জমা।
তাহলে ভেরিয়েবল মানে বা চলক, এটার মধ্যে গিয়ে ভ্যালু জমা হয়, এটার মধ্যে কি ভ্যালু জমা হয়, বুঝতে পারছো?
জমা।
তাহলে ভেরিয়েবল কি, যেটার মধ্যে ভ্যালু রাখা যায়।
এখন এই ভেরিয়েবলের মধ্যে কিছু বিষয় আছে, যেটা ধরো এই যে ইন্টিজার লিখলাম না আমরা এখানে, প্রথমে কি লিখলাম এখানে? ইন্টিজার লিখলাম না?
হুম।
তা ইন্টিজার এটা একটা ডেটা টাইপ, এটা কি একটা ডেটা টাইপ। তার মানে আমাদের সি ভাষায় চার ধরনের ডেটা টাইপ আছে, অর্থাৎ আমরা যে ডাটা নিয়ে কাজ করব সেটার ধরন চারটা আছে, সেটা আমরা একটু নিচে আবার আলোচনা করব, ঠিক আছে? তা ইন্টিজার তার মধ্যে একটা, ইন্টিজার তার মধ্যে একটা। তা ইন্টিজার কীরকম ডাটা? এটা তোমার হচ্ছে আমাদের এক থেকে শুরু করে এক দুই তিন, এক কথায় বলে আমরা স্বাভাবিক সংখ্যার যে মানটা আমরা জানি সে তো আমার ইন্টিজার নেয়, সে প্লাসও নিতে পারে আবার কি মাইনাসও নিতে পারে, যেটাকে আমরা জিরো সহ নিতে পারবো, জিরো পূর্ণ সংখ্যা, তাহলে zero plus one minus one plus two minus two, এই সংখ্যা নিয়ে কাজ করতে পারে ইন্টিজার, বুঝতে পারছো?
হুম। মাইনাস।
তাহলে এটা একটা ডেটা টাইপ, মানে ডেটার ধরন, এটা কি ডেটার ধরন। তাহলে আমি যেখানে চলক লিখলাম মানে ভেরিয়েবল এ, তাহলে ডেটাটা এর মধ্যে গিয়ে জমা হয়েছিল। তারপর লিখলাম কি বি, ডেটাটা বি এর মধ্যে গিয়ে জমা হয়েছিল। তারপর যোগফলটা দুটো যোগ করার পরে যে ভ্যালুটা আসছে সেটা আবার সামের মধ্যে গিয়ে যোগ হয় মানে জমা হয়েছিল। তাহলে এগুলো হলে চলক বা ভেরিয়েবল, কারণ ও ভ্যালুটাকে জমা রাখে, ভ্যালুটা কি করে জমা রাখে।
জমা।
এটা কি বুঝতে পারছো? এবার একটা বিষয় খেয়াল করো, এইখানে আমরা এটা দেখলাম যে ভ্যালু এটাকে জমা রাখে, তাহলে চলকের এখানে দুইটা অংশ ছিল, একটা ডেটা টাইপ ছিল আর একটা কি চলক, অর্থাৎ ভ্যালু যেখানে জমা হয় সেগুলো ছিল। এই লাইনটা কি বুঝতে পারছো? এই লাইনটা কি বুঝছো? টিটু বুঝছো এটা লাইনটা? হাসিব বুঝছো? এখন দেখো তাহলে পরবর্তী অপশন আমরা প্রোগ্রামে আসি, দেখো তাহলে এই এই লাইনটা গেল আমাদের ব্যাখ্যা। তারপর দেখো প্রিন্ট যেটা বললাম আমরা output প্রদর্শন করে, তো এখানে input টু নাম্বারস এটা আমাদের স্ক্রিনে দেখাইছিল যে input টু নাম্বারস এই সংখ্যাটা কি আমাদের স্ক্রিনে দেখাইছিল। আর স্ক্যান এফ এইটা আসছে আমাদের, এটা আছে input ফাংশন, প্রিন্ট এফ হচ্ছে output ফাংশন, আর স্ক্যান এফ কি আমাদের input ফাংশন। তাহলে আমরা দেখান যায় দেখো এইটা এখানে দেখছি, দেখো scan F percentage D percentage D দুইবার লিখছি, আর N percent A N percent B. তাহলে এই যে পার্সেন্টেজ ডি এটা আবার কি তাহলে ফরম্যাট স্পেসিফায়ার, ফরম্যাট। তার মানে আমরা যে ইন্টিজার সংখ্যা নিচ্ছি না, পার্সেন্টেজ ডি দ্বারা সে বোঝায় যে তুমি ইন্টিজার সংখ্যা নেবা, অন্য কোনো সংখ্যা নিতে পারবা না। কি নিতে পারবা? ইন্টিজার টাইপের, মানে শূন্য plus one minus one plus two minus two, এই ডাটাটা নিতে পারবা যদি পার্সেন্টেজ ডি দেখি আমরা, বুঝতে পারছো? আরও কয়েকটা স্পেসিফায়ার আছে, সেটা আমরা পরে ক্লাসে আবার আলোচনা করবো, বুঝছো? এইটুকু বুঝছো এটা? যেমন ধর পার্সেন্টেজ ডি যদি লিখি তাহলে বোঝায় যে তুমি শুধু শূন্য plus one plus minus one plus two minus two এই সব সংখ্যা তুমি নিতে পারবা, এর বাইরের সংখ্যা তুমি নিতে পারবা না, নিলেও কি সেই রকম আচরণ করবে, ঠিক আছে?
ইন্টিজারের কাজ করবে।
আর দেখো আমরা এখানে লিখছি এন পার্সেন্ট এ, এই যে এন্ড লেখাটা আর কি, এটা এটা দিয়ে এ যে আমাদের চলক ছিল বা ভেরিয়েবল ছিল সে তো মেমোরিতে একটা জায়গা সে দখল করছে, তাই না? তার একটা ঠিকানা আছে অবশ্যই, তার কি আছে একটা, তাহলে এইটা তার ঠিকানা নির্দেশ করে।
ঠিকানা আছে।
তা যখনই আমি ফোর এ এর জন্য input নিয়েছিলাম তখন এইটা তার মেমোরিতে ঠিকানা নির্দেশ করে, তো ওইখানে গিয়ে জমা হয়েছে।
কথা বুঝতে পারছো? এই যে পার্সেন্টেজ, এই যে আমরা এটা লিখলাম না অ্যান্ড পার্সেন্ট, এটা কি করলো তাহলে? যখন আমি ফোর input নিয়েছিলাম তখন সেই ফোর input টা আমাদের এ এর মধ্যে কি জমা হয়েছে তার একটা ঠিকানা দরকার, তাহলে এইটা তার ঠিকানা নির্দেশ করে, সেই ঠিকানায় কি এ এর ভ্যালুটা জমা হয়েছে। বুঝতে পারছো তাহলে এই ব্যাখ্যাটা বুঝতে পারছো তাহলে?
হুম।
ঠিক আছে, এটা কোনো প্রশ্ন আছে এখন? নাইম,
না সমস্যা।
হাসিব, কোনো প্রশ্ন নাই? আচ্ছা, তাহলে এবার একটা বিষয় খেয়াল করো, আমরা এখানে ডেটা টাইপের যে বিষয়টা আমরা বলছিলাম যে এই যে এটা ডেটা টাইপ, এটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই ডেটা টাইপ নিয়ে আমরা এখন এখানে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে আসি আমরা ক্যারেক্টার, এটা কি? তাহলে ও কি করে, ওর মধ্যে হচ্ছে যে ভ্যালুটা জমা হয় সেগুলো বর্ণমালা, সেগুলো কি বর্ণমালা।
বল।
বর্ণমালা।
তা আমি এখানে লিখতে পারি ও হচ্ছে বর্ণমালা, ঠিক আছে, বর্ণমালা, ঠিক আছে।
বাংলা ক্যারেক্টার
বেসিক্যালি কি হয় তাহলে অক্ষর সে জমা করতে পারবে, কি যোগ যোগ করতে পারবে?
অক্ষর।
এ বি সি ডি যে অক্ষরগুলো আছে সেগুলো এই ক্যারেক্টার টাইপের, মানে এটা ডেটা টাইপ। এখানে চার ধরনের ডেটা আছে, কয়টা ডেটা আছে? চারটা ধরন, ক্যারেক্টার, ইন্টিজার, ফ্লোট এবং কি ডাবল।
চার ধরনের। ইন্টিজার, ফ্লোট, ডাবল।
তাহলে এবার দেখো ও মেমোরিতে তো একটা জায়গা রাখে এক বাইট, কি পরিমাণ জায়গা রাখবে? এক বাইট পরিমাণ জায়গা রাখবে, ঠিক আছে।
এক বাই।
তাহলে আমরা এখানে বলছি, এটা আমরা এখানে এটা লিখি যে ও বর্ণমালা যোগ করতে পারে এবং ও জায়গা রাখে এক বাইট পরিমাণ। কি পরিমাণ জায়গা রাখে? এক বাইট।
এক বাই।
তা আমি এখানে লিখবো হচ্ছে যে ও জায়গা রাখবে হচ্ছে এক বাইট, এক বাইট। তাহলে এক বাইট সমান আট বিট, এক বাইট সমান কত?
আট
আট বিট। তাহলে আমরা এখানে আট বিট লিখতে পারি, বুঝতে পারছো? এক বাইট সমান কত? আট বিট।
তাই গরম দিনে স্যার করতে
ঠান্ডা কি উঠে কিন্তু গরমটাই
তোমার চোখ আছে
এবারটা বেশি খেয়াল করো, একটু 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 কমায় দাও, ভিডিও তো কম।
স্যারের কান বিলুড়াও ঠান্ডা।
ওটা আসতে করলেও যে বিল উঠবে, জোরে করলে একই বিল উঠবে।
তুই তো সায়েন্সের স্টুডেন্ট,
হ্যাঁ, হুম, হয়নি খালি ওই ইটাই করে, কারেন্ট নাই করে।
কি রে
এবার দেখো আমরা কি বলছি দেখো, তাহলে
পাওয়ার লাগে না এতে?
ভালো লাগে না বোকা।
ক্যারেক্টার টাইপের যে ডেটা আছে সে কি করে,
এই
ও হচ্ছে যে বর্ণমালা জমা রাখতে পারে এবং সে একটা একটা করে বর্ণমালা জমা রাখতে পারে। কটা করে?
এক
একটা একটা করে বর্ণমালা জমা রাখতে পারে।
একটা করে
আর তাহলে সে মেমোরিতে কি পরিমাণ জায়গা দখল করে? এক বাইট, যেটাকে আমরা
এক বাই,
এক বাই
বলি আট বিট। যেটাকে আমরা কি বলি? আট বিট।
মানে আছে আটটা সংখ্যা, আট বিট,
না, আট আটটা বাইনারি সংখ্যা, জিরো ওয়ান জিরো ওয়ান এরকম আছে না, আটটা বাইনারি সংখ্যা,
আটটা বাইনারি সংখ্যা একটা।
সেইটার কোডে
হ্যাঁ আটটা বাইনারি বিট, ওটাকে একটা বিট বলে, জিরোকে একটা বিট বলে, ওয়ানকে একটা বিট বলে।
স্যার ওইটার তো কয় কোড।
বাইনারি, বাইনারি সংখ্যা, বাইনারি ডিজিট, বাইনারি ডিজিট।
বাইনারি সংখ্যার কয়
তারপর ওখানে জিরো ওয়ান জিরো ওয়ান এরকম আটটা সে জমা রাখতে পারবে, আর এই আটটা মিলে এক বাইট হয়, বুঝতে পারছো? আটটা মিলে কী হবে? এক বাইট। ওকে লেখা একটা সিস্টেম আছে। দেখো আমরা এখানে যেরকম লিখলাম না যে এই প্রোগ্রামে দেখো, এই প্রোগ্রাম দেখো আমি যেখানে লিখলাম ইন্টেজার, তারপরে এ, তারপরে বি, তা আমরা যদি এটাকে ভিন্নভাবেও লেখা যায়, ইন্টেজার এ, তারপরে ইন্টেজার বি, ইন্টেজার সাম, এরকম তিনবারও লেখা যাবে, তিনবারও কি লেখা যাবে।
ষোলো আনা এক করে
তো এইখানে তার একটা লেখার আমি যদি লিখি, প্রথমে লিখতে হয় ডেটা টাইপ, কি লিখতে হয়? Data type. আমি এখানে এটা কেবল বাংলা ইংলিশ লিখি, ডেটা টাইপ লিখতে হবে, তারপর লিখতে হবে ভেরিয়েবল নেম, তারপর কি লিখতে হবে? ভেরিয়েবল, আমি এটা কমাই লিখি একটু,
ছোট করে দেওয়া
ডেটা টাইপ লিখতে হয় প্রথমে, তারপর কি লিখতে হবে? ভেরিয়েবল নেম, ভেরিয়েবল নেম, তারপর লিখতে হয় ভ্যালু সমান সমান কি লিখতে হয়?
নেই। ভ্যালু।
আমি এখানে লিখবো ভিএল, এই আমাদের সিনট্যাক্স, এটাকে বলে তার সিনট্যাক্স, এটা কি বলে? সিনট্যাক্স।
সিনট্যাক্স
তো দেখো আমরা ওইখানে একটা লিখছিলাম যে ইন্টেজার, আমি এখানে লিখবো character, C S A R character, তো আমি এখানে লিখলাম, এখানে লিখলাম মনে করো এক্স লিখলাম, ধরো এস এস লিখলাম, এর মধ্যে কি জমা রাখবো? তোমাকে একটা অক্ষর জমা রাখলাম। তো মনে করো আমি এখানে লিখলাম হচ্ছে যে এটাকে তোমার
অক্ষর
এটার মধ্যে
নকশা
ধরো আমি এখানে লিখলাম এ, তাহলে এস এর মধ্যে এ জমা হবে, এখানে একটা অক্ষর জমা হলো, কি হলো এটা? এটা সিনট্যাক্সই হবে। প্রথমে লিখতে হয় ডাটা টাইপ, লিখলাম ডাটা টাইপ, তারপর লিখতে হয় ভেরিয়েবল নাম। এই নামটা তোমার উপর নির্ভর, তুমি যা লেখো সেইভাবেই সে এটা লিখবে, এটা তুমি তুমি যা লিখতে চাও সেটা, এটা কি তুমি যা লিখতে চাও সেটা, বুঝতে পারছো?
সেটি
তাহলে এটা গেল আমাদের সিনট্যাক্স। এবার আসো ইন্টেজার। ইন্টেজার করে কি, সে হচ্ছে যে তোমার ওই যে বললাম পূর্ণ সংখ্যা, শূন্য plus one minus one plus two minus two, তাহলে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা সে এটা কাজ করতে পারে।
না
কি কাজ করতে পারে? পূর্ণ সংখ্যা। তো আমি এখানে লিখলাম পূর্ণ সংখ্যা নিয়ে সে কাজ করে, ঠিক আছে, এই পূর্ণ সংখ্যা। এখন ও মেমোরিতে কী পরিমাণ জায়গা দখল করে? ও মেমোরিতে জায়গা দখল করে দুই বাইট বা ষোলো বিট। তাহলে মেমোরিতে কী পরিমাণ জায়গা দখল করবে? দুই বাইট।
দুই বাই বা ষোলো বিট।
আমি এখানে লিখবো বাইট সমান কি ষোলো বিট।
ষোলো বিট।
তাহলে এক বাইটে যদি আট বিট হয় তাহলে দুই বাইটে কত হবে? ষোলো বিট হবে না?
হুম।
এক বাইটে যদি আট বিট হয় তাহলে দুই বাইটে ষোলো বিট।
ষোলো বিট।
এটা কি বুঝতে পারছো?
হ্যাঁ।
তা ওর লেখাতে একটা সিস্টেম আছে, সিনট্যাক্স আছে। তাহলে প্রথমে কি লিখতে হবে? লিখতে হবে এরকম ডেটা টাইপ লিখতে হবে। কি লিখতে হবে? Data type. যেমন ধরো আমি এখানে লিখলাম এটা ডেটা টাইপ ইন্টেজার, এটা কি ডেটা টাইপ বলতো? ইন্টেজার না? এটা কি লেখা? ইন্টেজার না? আমাদের এখানে এটা কি লেখা? ইন্টেজার না?
ইন্টিজার।
তাহলে আমাদের এখানে লিখবো ইন্টেজার। ইন্টেজার লেখার পরে এখন তুমি কি ধরনের ডেটা রাখবে এখানে?
এবি
মানে ধরো তুমি এইচ লিখলাম, কথার কথা এইচ, আমি এখানে ধরো লিখলাম মনে করো তোমার লিখে এখানে ধরো আমি মান লিখলাম, ধরো ও তখন আবার এটা আসবে না, ধরো টোয়েন্টি লিখলাম, বুঝতে পারছো? তাহলে এটা ডেটা টাইপ, তারপরে ভেরিয়েবল নাম লিখতে হয়, তারপর লিখতে হয় কি ভ্যালু। এটা কি বুঝতে পারছো? প্রথম লিখতে হবে কি ডেটা টাইপ, তারপর লিখতে হবে ভেরিয়েবলের নাম। এটা তোমার উপর নির্ভরশীল, তুমি কি লিখবা সেটা তুমি তোমার উপরে নির্ভরশীল এটা, এবং তার ভ্যালু ভ্যালু রাখবা।
না, এখানে আবার কি আমের দামও লিখতে পারবো?
এটাকে এইভাবে লেখা, দেখো এটাকে এইভাবেও লেখা যায়। আমি যেখানে লিখি যে ধরো এইচ লিখলাম আগে, তারপর নিচের লাইনে গিয়ে আবার লিখতে পারি এইচ সমান বিশ। আচ্ছা এখানে কি লিখবো আমরা বিশ, এভাবেও লেখা যায়, বুঝতে পারছো? এক লাইনও লেখা যাবে, আবার ভেঙে দুই লাইন করেও কি লেখা যাবে, বুঝতে পারছো?
দুই লাইনেও লেখা যায়।
তাহলে এটাকে এইচ, তাহলে আমরা তাহলে এভাবে লিখলাম, বুঝতে পারছো?
এক লাইনই সহজ না,
এবার আসো ফ্লোট। তা ফ্লোট কি? ফ্লোট দশমিক বিন্দুযুক্ত যে সংখ্যাগুলো আছে না, যেমন ফোর পয়েন্ট ফাইভ জিরো আমরা যেটা রেজাল্ট যেভাবে কাউন্ট করি, তাহলে আমরা যেখানে লিখি সে দশমিক বিন্দুযুক্ত সংখ্যা, তার মানে ভগ্নাংশ।
ওইগুলো নিয়ে কাজ করে। হুম,
এটা কি বলে? ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে?
ভগ্নাংশ।
ভগ্নাংশ ভগ্নাংশ সংখ্যা সে input করতে পারে, বা সংখ্যা নিয়ে সে এটা কাজ করে, ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে?
হ্যাঁ,
কীরকম তাই এটা লেখার সিস্টেম কি দেখো, আমরা এখানে লিখবো ফ্লোট, আগে লিখতে হবে ডাটা টাইপ ফ্লোট, তারপর আমরা এখানে লিখবো কি, ধরো আমি এখানে লিখলাম রেজাল্ট, রেজাল্ট লিখলাম, তাই না?
ভেরিয়েবল নাম
সমান ধরো কেউ একজন পাইলো ফোর পয়েন্ট ফাইভ জিরো, ধরেন লিখলাম four point five zero,
one point five zero,
এটা কি বুঝতে পারছো? তাহলে এটা তার ডাটা টাইপ ফ্লোট, আর রেজাল্ট তার হচ্ছে ভেরিয়েবল নাম, তার মধ্যে রেজাল্টের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো লিখলাম, এটা জমা থাকবে, বুঝতে পারছি কি বলছি? ফোর পয়েন্ট ফাইভ জমা থাকবে কিসের মধ্যে? এই যে রেজাল্ট নামে যে একটা ভেরিয়েবল লিখলাম না আমরা, চলক লিখলাম, এইটার মধ্যে তোমার ফোর পয়েন্ট ফাইভ কি জমা থাকবে, বুঝছো?
রেজাল্টের ভিতরে।
এটা সবাই বুঝছো? সবাই বুঝতে পারছো?
জি স্যার।
স্যার ওইটা একটু চিলিক চিলিক মারে লাইটটা
হ্যাঁ, ওই যে রিসাইজেবল।
ধরছে ধরছে, আরে ধরছে।
এবার একটা বিষয় খেয়াল করো, এবার
একটা লাইটের সমস্যা নাহলে সুইচের সমস্যা।
ফ্লোট দেখো, ফ্লোটের মধ্যে মেমোরিতে সে কী পরিমাণ জায়গা দখল করবে?
কোনটা?
তাহলে আমরা সে ক্যারেক্টার ছিল এক বাইট, ইন্টিজার ছিল দুই বাইট,
কয় সেকেন্ড পর পর মারে।
এখন হইতেছ না।
ইন্টিজার ছিল কি দুই বাইট, আর ফ্লোট তাহলে কয় বাইট হবে? ও করে চার বাইট।
চার
কয় বাইট?
চার
চার বাইট। তাহলে সে জায়গা দখল করবে চার বাইট,
মাঝে মাঝে দুইটাও মারে, চল্লিশ সেকেন্ড পর পর একটা লাইট মারে।
চার বাইট। তাহলে চার বাইট সমান কত হবে বিট?
তিরিশ কত?
কে এক বাইটে যদি আট বিট হয় তাহলে চার বাইটে কত হবে?
বত্রিশ
বত্রিশ বিট না?
তিরিশ তিরিশ।
তাহলে এখানে হবে কি বত্রিশ বিট, ঠিক আছে? এটা বুঝতে পারছো? এবার তাহলে
এই বত্রিশ পাইলেও কিন্তু পাস হইবে না, তেত্রিশ পাইলে
এবার এখানে একটা বিষয় দেখো, এই যে দশমিকের পরে যে আমরা লিখলাম না ফোর পয়েন্ট ফাইভ জিরো,
করুণা করুণা, আরে
বত্রিশ পাই ফোর পয়েন্ট ফাইভ জিরো
এটা খেয়াল করো,
ফেল তুই,
হইবি।
ফেল।
স্যার
এখানটা বেশি খেয়াল করো, আমরা যেখানে লিখলাম না যে float result four point five zero, এই দশমিক বিন্দুর পরে
হ্যাঁ,
এইটা যে তাই দেখে
ফ্লোটের জন্য, দশমিক বিন্দুর পরে ফ্লোটের জন্য ছয় ডিজিট পর্যন্ত লেখা যাবে।
হ্যাঁ,
এখানে ফাইভ জিরো লিখছি না, তো এখানে হ্যাঁ এটা এই দশমিক বিন্দুর পরে ছয় ডিজিট লেখা যাবে, ছয়টা সংখ্যা লেখা
ফাইভ জিরোর সামনে
সংখ্যা
যাবে।
সংখ্যা লেখা যাবে
বুঝতে পারছি কি বলছি?
তাহলে
এখানে দুইটা লেখা আছে, তুমি সর্বোচ্চ লিখতে পারবা ছয়টা, কয়টা লিখতে পারবা?
ছয়টা।
ছয়টা।
এরপর আসো এখানে ডাবলে। ডাবলে আমরা জানি ডাবল হচ্ছে তোমার এটা একটা সাইন্টিফিক যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি, যেমন two to the power ten ten এইভাবে লিখি না, তো সেই সংখ্যা সে ভগ্নাংশ সংখ্যা নিয়েও কাজ করতে পারে। আমরা এখানে লিখবো এটা ভগ্নাংশ নিয়েও কাজ করতে পারে, ভগ্নাংশ।
স্যার ওই যে ছয়টা নেওয়া যাবে, ওই যে দুইটা লেখলেই তো ইয়ে হয়ে যায় নাকি?
হুম
ছয়টা যে নেওয়া যাবে লেখা তো লাগে না,
ও ছয়টা সংখ্যা কি কোনো সময় বয়?
না লেখা লাগে না, সর্বোচ্চ লিখতে পারবো ছয়টা।
আমি কোনো সময় বয় ছয়টা সংখ্যা
কোনো কাজই হয় না, দুইটা লেখলেই না।
সূচকীয় রাশি তুমি লিখতে পারো রাশিতে না, সূচকীয় মান, সূচকীয়।
তুই কি রাশি
ওই ভগ্নাংশ নেবে লাগে মনে হয় আরো একখান কাম নেবে।
শরীরের মাসাজ করবে মানুষ এক্সের গাড়ি মেরি
এই বোর্ড সেন্টার খোলা লাগবে না,
আচ্ছা দেখো সূচকীয় যে মানগুলো আছে সেটা এখানে কাজ করে, খেয়াল করো।
তুই একটা ল, মোরা তো আছি।
তো
ইসে একটা নিয়মিত ইসে একটা নিয়মিত
তোরা নাইলে মই আর আসিবে মই।
হাসিব এখানে দেখো ডাবলের জন্য আমরা জানি
কাস্টমার
পয়সা লাগবে না।
ডাবলের জন্য মেমোরিতে কয় কয় বিট থাকবে বা কয় বাইট থাকবে?
আট বাইট,
কয় বাইট থাকবে কত?
এক বিট
আট আট বাইট না, আট বাইট।
আট বাইট। কারণ দ্বিগুণ এক এক ছিল প্রথম, তারপর দুই, তারপর চার, তারপর কত আট, দ্বিগুণ দ্বিগুণ হয়ে আসতেছে। তো আমরা এখানে লিখবো কত? আট, আট বাইট, আট বাইট। তাহলে এখানে কত বিট হয়? চৌষট্টি বিট হয় না? চৌষট্টি বিট।
হ্যাঁ,
এক বাইটে যদি তোমার আট বিট হয় তাহলে আর আট বাইটে কত হবে তাহলে?
চৌষট্টি।
এ স্যারের ফেভারিট কি
চৌষট্টি বিট। ঠিক আছে, তাহলে এটা লেখার সিস্টেমকে দেখো।
তো হার পড়া কিছুই চালাইছে
আমি এখানে লিখলাম ডাবল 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 লিখে তোমার এখানে ওই রেজাল্টই লিখলাম মনে করো।
মানুষের
এটাও
স্যার। ওই রেজাল্ট না দিয়ে স্যার ওই সূচনীয় সূচকীয় মান কি?
সূচক মানে যে আমরা টেন টু the পাওয়ার লিখি না ওগুলো, তাহলে ওগুলা লেখা যাবে এখানে, ঠিক আছে। কিন্তু আমরা এটা ডাবল এভাবে লিখি ফ্লোটের মতো করে। তাহলে আমরা এখানে লিখবো, ধরো আমরা লিখলাম ফাইভ পয়েন্ট জিরো জিরো, একজন এ প্লাস হয়ে গেছে, ঠিক আছে।
Lucky man.
এখন দেখো ওই তাহলে ফ্লোট আর ডাবল এটা তোমার মনে হয় কি খুব কাছাকাছি মনে হয় না? ফ্লোটও যেমন লিখলাম
হ্যাঁ,
ফোর পয়েন্ট পাই গেলে এলাকা শুদ্ধ মিষ্টি খাওয়া
আমরা ডাবলও এরকমই লিখলাম, খেয়াল করো আমরা ফ্লোটও যেভাবে লিখলাম আবার ডাবলও কি একই রকম লিখলাম, কিন্তু এর মধ্যে পার্থক্য কি জানো?
উফ, হ্যাঁ,
এই দশমিক বিন্দুর পরে তুই চোদ্দ ডিজিট পর্যন্ত লিখতে পারবা সর্বোচ্চ, এই কমও লিখতে পারবা, কিন্তু সর্বোচ্চ কত?
চোদ্দ
চোদ্দ ডিজিট পর্যন্ত লিখতে পারবা।
আর ওখানে সর্বোচ্চ ছয়
কিন্তু ফ্লোটের পরে এখানে ছয় ডিজিট পর্যন্ত লেখা যায়। তাহলে এইটা হচ্ছে তার পার্থক্য, এটার মধ্যে এইটা হচ্ছে তার কি পার্থক্য।
পার্থক্য।
তো আজকে আমাদের এই এটা এই পর্যন্ত থাকবে আর কি।
এই পর্যন্তই থাকবে কেন।